হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 11টার একটু বেশি, আর আমি ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো এখানে একটু দাঁড়িয়ে রয়েছি, এখন যাব নিচে। আর আজকের ব্লগটি একটু অন্যভাবেই শুরু করলাম। তো যাই হোক, এই যে দেখো অনেক দিন পরে শাড়ি পরেছি। তো চলো বেশি কথা বলবো না, আগে ব্লগটা শুরু করি আর তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কি করছো মা?
আজকে ব্লগটা শুরু করতে বেশ অনেকটাই সময় লেগে গেছে। আর মেয়ে আমার দুষ্টুমি করছে, আর এদিকে জামা কাপড়গুলো এখন মেলে দেব। তবে আজকে রোদের দেখা নেই, জানো তো, একদমই মেঘলা আকাশ, অন্ধকার হয়ে রয়েছে চারিপাশটা। ছাদে আসলে বোঝা যাচ্ছে যে একটু পরিষ্কার আকাশ, কিন্তু নিচে গেলে বোঝা যাচ্ছে যে একদমই অন্ধকার হয়ে রয়েছে আর প্রচণ্ড পরিমাণে গরম। তো এখনও কিন্তু শীত যায়নি, তবুও এত গরম। আর এই যে দেখো জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে, আর এখন মেয়েকে নিয়ে যাচ্ছি নিচে। আমার মেয়ে জামা প্যান্ট একদমই ভিজিয়ে নিয়েছে। ওপরে আসলে ওই কলে যায়, কলে গিয়েই জামা প্যান্ট ভিজিয়ে নেয়, আর নিজে নিজে আবার ফুল গাছে জলও দেয়। তো এখন অনেক বড় হয়ে গেছে, তো আমার কথা মোটে শুনতেই চায় না। বিশেষ করে যখন জল পায় তখন আমার কথা একদমই শুনতে চায় না। তো আমি নিচে এসেই মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন ওকে খাইয়ে দেব। আবার স্নান করাতে হবে, তবে স্নান করানোর আগে আমি ঘরে গিয়ে একটু কাজবাজ করব। ডিমটা খাওয়ানোর সঙ্গে সঙ্গে আবার স্নান করাই না, প্রায় 10 মিনিট কি 15 মিনিট মতো হয়, তারপর ওকে আমি স্নান করি। আজকে জানো তো মাম্মাম সোনাকে কোনো ফ্রুট জুস খাওয়াইনি, এমনি শুধু ডিম খাইয়ে দিয়েছি। আর এখন আসলাম ঘরে। আগে যে বিছানার চাদরটা পাতা ছিল একদমই নোংরা হয়ে গেছে, মানে ওই বিছানার চাদরের দিকে তাকানোই যাচ্ছে না, হোয়াইট কালারের সেই জন্যই। আর এদিকে একটা কালারফুল বিছানার চাদর পেতে নিলাম। আমার মেয়েকে বিছানার উপর উঠতে দিইনি, কেন বলো তো, খালি গায়ে রয়েছে। ওই যে ছাদের থেকে এসেছে জামা কাপড় ভিজিয়ে নিয়ে আমি খুলে দিয়েছি। আর ওই ভেজা জামা কাপড় যদি গায়ে থাকতো তাহলে প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে। আর এখন যেহেতু ওয়েদার খারাপ, বাচ্চাদের সবসময় এখন নজরে রাখতে হবে আর খুব সুন্দরভাবে যত্ন করে রাখতে হবে। আর এখন ওয়েদারটাই খারাপ, আর এই ওয়েদারে যদি বাচ্চাদের শরীর খারাপ হয় তাহলে কিন্তু বিরাট একটা সমস্যা হয়ে যাবে।
আর দেখো খুব সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তবে একটু বাদেই তোমরা অপেক্ষা করো, একটু বাদেই আমার মেয়ে সমস্ত কিছু উলটপালট করে দেবে। আর মেয়ে স্নানের আগে সমস্ত কিছু এখন আমি এই বিছানার ওপরেই গুছিয়ে রাখছি। এখানে জামা প্যান্ট নিয়ে নিচ্ছি, ডাইপার, ক্রিম সমস্ত কিছুই আমি হাতের নাগালের মধ্যেই গুছিয়ে রাখি। আর এই যে দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এখন ঝটপট করে মেয়েকে স্নান করিয়ে নিয়ে ঘরে আসব। আজকে আমার মাম্মাম সোনাকে ঝটপট করে বাথরুম থেকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আর কি জন্য তোমাদেরকে স্নান করানোটা দেখাতে পারিনি সেটাও তোমাদের একটু বাদেই দেখাবো। আর এই যে মেয়েকে এখন আমি রেডি করাবো, তবে চুলগুলো প্রচণ্ড ভেজা রয়েছে। আর চুলগুলো যখন মুছতে যাব, মানে মাথাটা যখন মুছতে যাব তখন আমাকে মুছতেই দেবে না। তো এখন তো চুপচাপই আছে আর প্রচণ্ড পরিমাণে ছটফট করে। তো এখন এই যে চুল আঁচড়ে দিচ্ছি, ক্রিম লাগানো হয়ে গেছে। তো মেয়েকে আমি ওর ঠাম্মির কাছে রেখে এসেই আবার দুপুরে রান্না করব। আমার শাশুড়ি মাই প্রত্যেক দিন দুপুরবেলা রান্না করে, আমি রান্না করি না, তো মাঝে মধ্যে করি যখন ইচ্ছা হয়, কিন্তু আজকে আমাকেই রান্না করতে হবে। আর কি জন্য রান্না করতে হবে মানে ব্লগের সামনেই তোমাদেরকে জানাচ্ছি। তো এই যে দেখো বিছানাটা এখন উলটপালট হয়ে গেল, কি আর করব, আমার মেয়ে এইভাবেই সমস্ত কিছু উলটপালট করে দেয়। তবে এটা আমার মনের শান্তি। আগে যখন বাচ্চা কাচ্চা হতো না, 8টা বছর আমার বিছানাটা খুব সুন্দরভাবে গোছানো পরিপাটিই থাকতো, কিন্তু এখন উলটপালট হয়ে যায়, এটা দেখেও আমার শান্তি। কেননা আমার মেয়ে আছে ঘরে, আমার সন্তান আছে, সেই জন্যই আমার মনের শান্তি। তো এখন মেয়েকে কটা খাবার দিয়েছি আর ওকে বলছি তুমি ঠাম্মির সঙ্গে যাও মাঠে, তো আমি রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। কিন্তু না, আমি না গেলে ও যাবে না, আমার হাত ধরে এক প্রকার টেনে হিঁচড়ে নিয়ে যাবে। তো আমার শাশুড়ি মা বলল কি, তাহলে মাঠে ওকে দিয়ে যাও, তারপর আমি ওকে রাখবো আর তুমি ওইদিকে রান্নাটা সেরে নেবে। আর আজকে তেমন রোদও নেই, তো মাম্মা মাঠে থাকতে পারবে। আর এদিকে দেখো কত সর্ষে, এগুলো আমাদের জমির সর্ষে, এই যে এইগুলো হচ্ছে আমাদের জমির সোনার ফসল, দেখেছো কত সুন্দর। তো আমি একটু হাত দিয়ে ধরছিলাম, তো এখানে রেখে গেলাম মাম্মামকে, কিন্তু থাকবে না, সেই আমার সঙ্গে বাড়িতেই যাবে। কি করব বলো, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর এক প্রকার বাধ্য হয়েই মেয়েকে আবার বাড়িতে নিয়ে যাব। তো এখন মেয়ে আমার কি খাচ্ছে জানো? লেস খাচ্ছে, নিমকি খাচ্ছে আর মুড়ি, সব মানে সমস্ত কিছুই আমি মিলিয়ে মিশিয়ে দিয়েছি। তো বলেছি অভ্যাসটা হয়েছে ওর দাদাভাইয়ের জন্যই। আর এখন কি হয় জানো তো, ওর দাদাভাই লেসের প্যাকেটগুলো ও দাদাভাইয়ের ঘরের সামনেই রাখে। তোমাদের একদিন দেখাবো কোথায় আনে, মানে খাবারগুলো কোথায় এনে রাখে, তোমাদের একদিন দেখাবো। তো মাম্মাম ও দাদাভাইয়ের ঘরে গিয়েই খাবারগুলো নিয়ে আসে। তো এই যে মেয়েকে নিয়ে বাড়িতে এসেছি, আর চলো এখন ঝটপট করে রান্নাটাও সেরে নেব।
মাঠে তো অনেক সর্ষেই নাড়া রয়েছে, তোমাদের দেখিয়েছি। আর বাড়িতেও দেখো কত সর্ষে। তো আমার মেয়ে সকাল থেকে একদম দুপুর পর্যন্ত এই সর্ষের মধ্যেই খেলাধুলো করেছিল। তোমাদেরকে দেখাতে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম সেই জন্যই। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই রান্নাবান্নাটা শুরু করব। আর এখন মাছের গায়ে নুন হলুদ লাগিয়ে নিচ্ছি। তো শাশুড়ি মার কাছে জিজ্ঞাসা করেছি যে মা কি রান্না করব, তো মা বলে গেছে যে কি কি রান্না করতে হবে। তো ওইদিকে তেলাপিয়া মাছ রয়েছে আর একটা কই মাছও রয়েছে। তো দেখা যাক কি রান্না করি। আর চলো তোমাদেরকেও দেখাবো কি রান্না করি। তবে চলো আগে মাছগুলো ভেজে নিই। আর আজকে জানো তো অনেক দিন পরে শাড়ি পরেছি। শাড়ি পরতে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। কিন্তু শাড়ি পরতে একটু অসুবিধা হয়, কেননা বাচ্চা কাচ্চা থাকলে শাড়ি পরলে খুবই অসুবিধা হয়। তো এই হচ্ছে ব্যাপার, না হলে শাড়ি পরতে আমার খুব ভালো লাগে। তো এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি আর সবজিগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো একটার পর একটা কাজ আমি করে নিচ্ছি। আর মেয়েকে ঘরে বসিয়ে রেখে এসেছি। তো ঘরে তো বসে নেই, ও ওর মতো করে খেলা করে। একবার বারান্দায় যায়, একবার ঘরে যায়, একবার আমার কাছে আসে। আর মাছগুলো দেখো ভেজে নিয়েছি। আর এদিকে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর আলু দিয়ে একটু ঝোল করব, আর একটু শাকের তরকারি করব, আর বেগুন ভাজবো। তো চলো তোমরা দেখতে থাকো কি রান্না করি, কিভাবে করি। তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে জানাও যে দিদিভাই তোমার ব্লগগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে। সত্যি তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়লেও আমারও অনেক ভালো লাগে। তো পরবর্তী ভিডিও করতে অনেকটা উৎসাহিত হই। তো এই যে দেখো মেয়ের জন্য আমি তরকারি তুলে রাখছি। তো একটু আদা বাটা জিরা বাটা দিয়ে আমি তরকারি করেছি আলু দিয়ে, তো সেটাই মেয়ের জন্য তুলে রাখলাম। আর এই যে দেখো ভাত রান্না করা হয়ে গেছে। আর মারটা গেলেই আমি সমস্ত কিছু এখান থেকে সরিয়ে রাখবো, কেননা আমার মেয়ে আসছে বারবার করে। আর এই মার গালার সময় আমারও প্রচণ্ড ভয় লাগে। শুধু মনে হয় যদি এই ঢাকনাটা সরে যায় আর যদি ফ্যানটা আমার মুখে এসে পড়ে, এটাই সবসময় মনে হয়, কেন জানি না। শুধু নেগেটিভ চিন্তা আমার মনের মধ্যে সব সময় ঘোরে। তো এই যে দেখো আমি আলু দিয়ে তরকারি করে নিয়েছি, একদম হালকা পাতলা করে সুন্দরভাবে তরকারিটা রান্না করার চেষ্টা করেছি। আর রান্নাটা খুব মন দিয়েই করি আমি, জানো তো রান্না করতে আসলে রান্নাটা মন দিয়ে না করলে রান্নাটা ভালো হবেই না, কোনো মতেই ভালো হবে না। আমি যেদিন রান্নাটা মন দিয়ে করি সেদিন রান্না খুব ভালো হয়, আর যেদিন মনটা একদম চঞ্চল থাকে সেদিনকে আমার রান্নাটা ভালো হয় না, কেন জানি না। তো আজকে রান্নাটা খুব ভালো হয়েছিল, তোমাদের আগের থেকে বলে দিচ্ছি, খুব ভালো হয়েছিল। আর এই যে দেখো রান্না করছি, আমার মেয়ে আমাকে দেখাচ্ছে যে ঘরের দিকে চলো, এখানে থাকতে হবে না। তো আমি এক প্রকার মেয়েকে শান্ত করিয়ে রেখে এসেছি। আর এই যে দেখো ডাঁটা শাকের তরকারিও রান্না হয়ে গেছে।
রান্নাটা শেষ হওয়ার পরপরই এখন রান্নাঘরটা ক্লিন করে নেব। কাজ আমি একদমই ফেলে রাখতে চাই না, কেন জানো তো? কাজ ফেলে রাখলে সেই কাজটা দ্বিগুণ হয়ে যায়, আর সময়ের কাজ সময় করলে সময়ের সাশ্রয় হয় অনেক। তো সেই জন্যই আমি সময়ের কাজই সময় করে নিই। তো এদিকে টাইলসগুলো একটু মুছে দিলাম হাত যতটা যায়, কেননা এই রান্নাবান্না করা হয় তো তেল ছিটকে টাইলসের গায়েই পড়ে, আর প্রত্যেক দিন একটু পরিষ্কার করে নিলে না এই টাইলসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এখন বাসন কোসনগুলো এখান থেকে মেজে নিচ্ছি, মানে ছোটোখাটো যে বাসনগুলো হয়েছে সেগুলো এখন মেজে নিচ্ছি, আর কড়াই টড়াই যেগুলো হয়েছে সেগুলো একদম বাইরের কলপাট থেকে ধুয়ে আনবো। আর এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, কিন্তু মনে মনে চিন্তা রয়েছে আমার মেয়েকে খাওয়াতে হবে। আমার শ্বশুরমশাইয়ের অনেক চাষের জমি আছে আর প্রত্যেক বছর অনেক ফসল হয়, তবে এই ফসলগুলো আমাদেরকে নিতে হয় না, মানে আমার শ্বশুরমশাই জমি থেকেই ঝাড়াই মাড়াই করে বাড়িতে নিয়ে আসে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেই নিয়ে আসে। আমাদের কোনো কিছু কাজ করতে হয় না, মানে আমাকে তো কোনোদিন করতেই হয় না, সমস্ত কিছুই মানে লোক দিয়েই করান। তো যাই হোক, এই যে দেখো আমি সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি, মানে সমস্ত কিছু বলতে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি আর গ্যাসের স্ট্যান্ডগুলো বসিয়ে দিয়েছি। আর এখন আমার মেয়ের খাবারটা নিয়ে নিচ্ছি। বাড়িতে ফসল আসলে এত পরিমাণে আনন্দ হয়, মানে মনটা খুশিতে ভরে যায়, কেন জানি না, তো প্রচণ্ড ভালো লাগে। শুধুমাত্র কি আমারই হয় না অন্য কারোরই হয় কে জানে, আমার তো খুব ভালো লাগে। আর এই যে দেখো শুধু ফসলের কথাই বলে যাচ্ছি, আমার মেয়ের জন্য খাবারটা নিয়ে নিয়েছি। এখানে দুটো মাছ রয়েছে, একটা তেলাপিয়া আর একটা কই মাছ। তবে কই মাছটা আমি তুলে রাখবো। প্রথমে ভেবেছিলাম যে কই মাছ খাওয়াবো, কিন্তু না, কই মাছটা আমি তুলে রাখলাম, আমি তেলাপিয়া মাছটাই খাইয়ে দেবো। কেননা এখন আমার সময় নেই এই মাছের কাটা বাছার, আর কই মাছে প্রচুর কাঁটা থাকে, আর তেলাপিয়া মাছে অতটা পরিমাণে কাঁটা থাকে না। তো ওই যে দেখো মেয়েকে খাওয়াতে এসেছি আর বায়না শুরু হয়ে গেছে। বরমশাই বাড়িতে এসেছে, আর যে গয়নাটা বানাতে দিয়েছিলাম সেটাও নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাবো এই ভিডিও লাস্টে কি বানালাম। তো এই যে দেখো মেয়ের বায়না, তো বায়না করতেই থাকে। এতবার বলছি যে মাম্মাম সোনা তুমি খেয়ে নাও, কিন্তু না, দেখো মুখটা ঘুরিয়ে নিয়েছে। যাই হোক, অনেক কষ্ট করে মেয়েকে দুপুরের খাবার খাওয়ালাম। আর দুপুরের খাবার খাওয়াতে আসলেই ও একটু বেশি দুষ্টুমি করে, না হলে সকালে রাত্রে খায়, অতটা দুষ্টুমি করে না। এই দুপুরের খাবারটা খেতেই ওর দুষ্টুমি। তারপর এই যে আসলাম আবার ঘরে, মানে ঘরে বলতে রান্নাঘরে আসলাম, আর মেয়ের যে বাসন কোসনগুলো রয়েছে সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। মেয়ের বাসন কোসনগুলো আমি এই ঘর থেকেই ধুয়ে নিই, বাইরে তেমনভাবে নিই না। আর যে বেশি বাসনগুলো হয় সেগুলো আমি কলপাট থেকেই ধুয়ে নিয়ে আসি। তো এই কাজগুলো করেই তারপর আমি দুপুরের খাবারটা খাবো। না, আমি শুধু খাবো না, আমার শাশুড়ি মা আমি দুজনেই খাবো।
তো এই যে দেখো বাসন কোসনগুলো মাজা ধোয়া হয়ে গেছে, তবে খাওয়া দাওয়া শেষ করে আবার যাব ছাদে, ছাদে গিয়ে আবার জামা কাপড়গুলো তুলে আনবো। তো একটার পর একটা কাজ সাজানোই থাকে। তো দেখো সংসারে কাজকর্ম আছে, ওই জন্যই তোমাদেরকে বলি যে হাজারো কাজ, কি করব বলো, সংসারটাই কাজে ভরা। তো যেখানে তাকাবে সেখানেই কাজ। তবে মাঝখানে মাম্মাম এমন একটা দুষ্টুমি করেছিল, তো 2 লিটারের জলের বোতল সারা ঘরের মধ্যে ঢেলে দিয়েছিল, সেই সারা ঘর আবার মুছলাম। তো এত পরিমাণে কষ্ট হয়ে গেছে, আবার এই ছাদে এসে পুরো হাঁপিয়ে গেছি। আর আজকের ওয়েদার একদমই ভালো না, তোমাদের একটু দেখাচ্ছি, চারিপাশটা ঘুরে দেখালাম।
তো দুপুরের রান্নাবান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া, বাসন কোসন মাজা সমস্ত কিছু হয়ে গেছে। শুধুমাত্র একটা জিনিসই হয়নি, সেটা হচ্ছে আমার মাম্মামকে এখনো ঘুম পাড়ানো হয়নি। আর এখন ঘড়িতে সময় হয়েছে মানে বিকাল 5টার বেশি বেজে গেছে, তোমাদেরকে দেখাবো একটু বাদেই, এখন দেখাতে পাচ্ছি না। আর আমি ছাদে গেছিলাম, ছাদের থেকে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, আর এখন আমার রুমে আসলাম। আর এখন নিচে যাব, নিচে গিয়ে মেয়েকে আবার ঘুম পাড়াবো। অনেক কাজ রয়েছে। আর তোমাদের শুধু বলেই থাকি যে সারাদিন কাজ, সত্যিই তাই, প্রচুর কাজ সারাদিন। আর এখন 5টা বেজে গেছে, মেয়েকে একটু ঘুম পাড়াবো। ঘুম না পাড়ালে সন্ধ্যা থেকে একদম ঘ্যান ঘ্যান করবে। ওকে ঘুম পাড়াবো, তারপর সন্ধ্যা লেগে যাবে, আবার সেই সন্ধ্যা প্রদীপ দেওয়া, চা বানানো, এই সমস্ত করতে করতে আবার রাত হয়ে যাবে, আবার রান্না বান্না। এইটাই হচ্ছে সারাদিনের রুটিন। তো আমাদের মতো যারা গৃহবধূ আছো তারা তো জানোই, আরও যদি ছোট্ট একটা বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো চলো এখন যাই, মেয়েকে ঘুম পাড়াবো। মেয়ে দেখলাম কি বসে রয়েছে, আর আমি যতক্ষণ না যাব ওইভাবেই বসে থাকবে। তো চলো যাওয়া যাক এখন।
তো এই যে ঘরে আসলাম, ঘরে এসেই দেখলাম যে মেয়ে ওর বাপির পেটের উপর বসে রয়েছে। তবে কি বায়না করেছে কে জানে, এখন আপাতত মনে পড়ছে না। আর এখন দেখো 5টা 9 বেজে গেছে, মেয়েকে আবার ঘুম পাড়াবো, পুরো একটা ঘন্টা তো ঘুমোবে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই গয়নাটা নিয়ে এসেছে, তবে এর মধ্যে কি রয়েছে তোমাদের একটু বাদেই দেখাবো। মামাম সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর এখন আসলাম মেয়ের জামা প্যান্টগুলো ভাঁজ করতে। তো আজকের ওয়েদার একটুও ভালো ছিল না, সেই জন্য কিছু জামা প্যান্ট শুকিয়েছে, আবার কিছু শুকায়নি, সেগুলো ছাদেই রেখে এসেছি, মানে চিলে কোঠার ঘরে রেখে এসেছি, যেগুলো শুকায়নি পরের দিন আবার মেলে দেব। আর এদিকে জামা প্যান্টগুলো তো ভাঁজ করছি, তবে এখন শীত অনেকটাই কমে গেছে। আর যে শীতের সোয়েটার বা টুপি রয়েছে সেগুলো আমি ভাবছি কি এখন তুলে রেখে দেব। আর অনেক সোয়েটার ছোট হয়ে গেছে, মানে গত বছরের যে সোয়েটারগুলো ছিল সেগুলো ছোট হয়ে গেছে, সেগুলো একদম বাদই দিয়ে দেবো। তো এদিকে প্যান্টগুলো আলাদা করে রাখবো আর জামাগুলো আলাদা করে রাখবো। আমি যে গয়নাটা বানিয়েছি সেটা আমার নিজের টাকা দিয়েই বানিয়েছি, তোমাদের দাদাভাই আমাকে একটা টাকাও দেয়নি, নিজের উপার্জনে আমি গয়নাটা গড়িয়েছি। তো খুব সুন্দর, জানো তো অনেক দিন ধরে শখ ছিল ওই গয়নাটার। তোমরা অনেকেই জানো কি বানাতে দিয়েছি, তবে আজকে আর দেখাবো না যে কি আমি বানিয়ে নিয়ে আসলাম বা কেমন হয়েছে, আমি দেখাবো শিবরাত্রির দিন। তো ওই দিন আমি পরবো রাত্রেবেলায়, তো সেদিনকে দেখাবো।
আর আগের থেকে দেখাতে চাইছি না, কেননা ওই দিনকে পরবো তখনই তোমাদেরকে দেখাবো। জিনিসটা খুবই সুন্দর হয়েছে জানো, এত সুন্দর হয়েছে তোমাদের দেখলেও খুব পছন্দ হবে। তো ডিজাইনটা আমি অনেক খুঁজে খুঁজে বের করেছি। তো যাই হোক, এই যে দেখো সোয়েটারগুলো এখন ভাঁজ করে নিলাম, তো এগুলো আলাদা করে আমি রেখে দেবো। তো চলো আজকের ব্লগটি আর বেশি বড় করব না বন্ধুরা, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সব সময়। টাটা।